রোপা আমন মৌসুমে False smut একটি ছত্রাকজনিত রোগ, যা কৃষক ভাইরা লক্ষ্মীর গু নামেও ডেকে থাকেন। লক্ষ্মীর গু বা False smut ধানের ছত্রাকজনিত একটি রোগ। এটি ধানের দানাগুলোকে হলুদ কমলা রঙের গুটির মতো করে ফেলে, যা পরে সবুজ বা কালো হয়ে যায়। এই রোগটি ধানের দুধ অবস্থা থেকে পাকা পর্যন্ত দেখা যায় এবং বীজ বা বাতাসের মাধ্যমে ছড়ায়। লক্ষ্মীর গু রোগের লক্ষণগুলো হচ্ছে ধানের দানাগুলো হলদে কমলা রঙের গুটিতে পরিণত হয়। গুটিগুলোর বাইরের আবরণ সবুজ বা কালো হতে পারে। আক্রান্ত দানাগুলো স্বাভাবিকভাবে ভরতে পারে না। গুটির ভেতরে এক ধরনের আঠালো পদার্থ থাকে। লক্ষ্মীর গু রোগটি প্রতিরোধ করার জন্য এই পদক্ষেপগুলো গ্রহণ করা যেতে পারে। সঠিক জাত নির্বাচন, যেটি এটি রোপা আমন মৌসুমে সাধারণত BRI dhan 49-এ বেশি দেখা যায়, সেজন্য BRI dhan 49-এর পরিবর্তে অন্যান্য আধুনিক জাতগুলো ব্যবহার করতে হবে। বীজ নির্বাচন, সুস্থ গাছ থেকে সুস্থ সবল বীজ সংগ্রহ করে পরবর্তী মৌসুম ব্যবহার করতে হবে। সুষম সার প্রয়োগ, অতিরিক্ত নাইট্রোজেন সার পরিহার করতে হবে। সকল ধরনের সার সুষম মাত্রায় প্রয়োগ করতে হবে। ধানের শীষ বের হওয়ার সময় প্রপিকোনাজল বা টিল্ট 25 EC গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করলে উপকার পাওয়া যায়। ছত্রাকনাশক সঠিক মাত্রায়, সঠিক নিয়মে, সঠিক সময় শীষ বের হওয়ার পরে যদি প্রয়োগ করা যায় তাহলে অনেকটাই উপকারে আসবে।